আলাইকুম। Nine thousand C machine. আজকে আমি আপনাদের সামনে ব্যাক স্টিচ নিয়ে কথা বলবো। আমি আজকে আমি এই যে সামনে এবং পিছনে ব্যাক স্টিচ নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে প্রোগ্রামের থেকে অনেক সময় দেখা যায় কাজের এলোমেলোতে প্রথম স্টিচ অনেক সময় ঘন হয়, প্রথম ব্যাক স্টিচ অনেক সময় ঘন হয় এবং দ্বিতীয় ব্যাক স্টিচ অনেক সময় পাতলা হয়। এটি প্রোগ্রামের মাধ্যম থেকে সমাধান করা যাবে। এটি কিভাবে সংশোধন করব আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দিব। আমাদের মূল কাজ হচ্ছে প্রথমে আমরা যখন এই মেশিনটা চালাবো তখন দেখা যায় আমরা ওই ব্যাক স্টিচ যখন দিব তখন এবং রোটেশন ঘোরার পরে এটা অনেক বড় বড় স্টিচ হবে বা অনেক ছোট ছোট স্টিচ করা যাবে, পাতলা স্টিচ করা যাবে। তো চলুন আমরা কোন প্রোগ্রাম থেকে করা যাবে সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে এই প্রোগ্রামের মাধ্যমে এই কাজটি সংশোধন করা সম্ভব। আমাদেরকে যেতে হবে তিনশো তিরিশ নম্বর প্রোগ্রামে, এখানে লেখা আছে দেখেন forward stitching piece. Forward stitching piece বলতে এটা হচ্ছে আমি যখন ফ্রন্ট মানে সামনে আমার স্টিচ যখন সামনের দিক চলে আসবো তখন স্টিচ আমি এখান থেকে ঘন করতে পারবো, পাতলা করতে পারবো। আমি প্রথম ব্যাক স্টিচ ঘন করতে পারবো, পাতলা করতে পারবো এখান থেকে। তারপরে যদি আবার যাই আমি এখান থেকে রিভার্স, তার মানে পিছনের যে ব্যাক স্টিচ আমার পিছন দিকে যখন চলে যাবে তখন এটা ঘন হবে পাতলা হবে। এখান থেকে স্টিচ ঘন পাতলা করা যাবে। আর আরেকটি জায়গা থেকে স্টিচ ঘন পাতলা করা যাবে, সেটা হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করা যাবে। আমি যদি এখানে চাপ দিয়ে ধরে রাখি তাহলে এখানে দেখেন স্টিচ ঘন পাতলা করার একটা অপশন দিয়ে দিয়েছে। এখানে আমি যেত যেহেতু জিরো জিরো থাকে তো ঘন স্টিচ, মানে প্রথম স্টিচ একবার জিরো হয়ে যাবে। এখানে স্টিচ নিবে না, অনেক ঘন করা যাবে। আর আমি যত সংখ্যা বাড়াবো তত পাতলা হবে।
আর এটি হচ্ছে পিছনের ব্যাক স্টিচ, এটাও সেম ওইভাবে এখান থেকে ঘন পাতলা করা যাবে। এই দুটি জায়গা থেকেই ব্যাক স্টিচ ব্যাক স্টিচের স্টিচ ঘন পাতলা করা যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন এমন আপডেট মেশিনের ভিডিও ভিডিও পেতে।